আসসালামু আলাইকুম। অনেক চেষ্টা করেও আর লুকিয়ে থাকতে পারলাম না, আমাকে বাহির হইতেই হইল। জানি না কত দূর যেতে পারবো, ইচ্ছা ছিল না ইউটিউব ফেসবুকে আসবো, বাট কোনো না কোনোভাবে চলে আসছি। দেখা যাক আল্লাহর রহমতে কত দূর যেতে পারি। আশা রাখি আপনাদের ভালো কিছুই সবসময় দেওয়ার চেষ্টা করব। নতুন কোনো সিস্টেম, নতুন কোনোভাবে ভিডিও অথবা আপলোড কিছু একটা দেওয়ার চেষ্টা করব। চেষ্টা থাকবে আসলে, এখন জানি না কত দূর যেতে পারবো, বাকিটা আল্লাহর হাতে। তবে সবসময় আসলে আমাদের শুকরিয়া আদায় করাই উচিত, কেননা কখন কি হবে কি হবে না, এত টেনশন ভাই, কি বলবো ভাই, টেনশন টেনশন, প্রচুর টেনশন ভাই। মানুষ এক, যাই হোক সেটা বড় কথা না, বড় কথা আশা আছে ইন ফিউচারে দূরে কোথাও যাব, দেখা যাক কত দূর যেতে পারে। আসলে চেষ্টা আছে, চেষ্টা করব, চেষ্টা থাকবো। এখন আপনারা সাপোর্ট করলে আপনাদেরকে নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। দেশের পরিস্থিতি এবং বিদেশি আবার দেশের জনগণ, আমরা কে কোথায় কিভাবে কি পরিস্থিতিতে আসলে আমরা কেউ জানি না। সবাই চেষ্টা থাকবে আসলে আমাদের সবারই আসলে সবার জন্য সহযোগিতা করা উচিত, এটাও করে। আসলে আমাদের দেশে অনেক মানুষ অনেকভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করে, এটা সত্য কথা। এটা আসলে সবাই যে লোক দেখানো কাজ করে না ভাই, এটা এটা সত্য না, এটা এটা আসলে কখনোই সত্য না। হ্যাঁ, অনেকেই ভিডিওতে দেখায়, ভিডিওতে দেখায় পাক, সে ভিউ কামাই করুক, সমস্যা নাই তো, সে তো ভালো কাজ করতেছে। ওভারঅল একটা কথা আমরা সবসময় আসলে আমাদের বোঝা উচিত, সে তো দিন শেষে ভালো কাজই করতেছে, আসলে সে তো কারো খারাপ কাজ করছে না। আসলে যখন একজন ব্যক্তি হোক, তার কোনোভাবে ইনকাম সোর্সের একটা ব্যবস্থা হোক, হইতেই পারে, বাট সে যে আমাদের জন্য উপকার করতেছে এটাই তো বড় কথা। তবে আমরা আসলে কি বলবো ভাই, একজনের ভালো একজন কখনোই দেখতে পারে না। এটা পরিবার বলেন, এক কি আর বলার, এক ভাই আর এক ভাইকে দেখতে পারে না, এইটাই স্বাভাবিক, এইটাই দুনিয়ার নীতি ভাই। আমাদের এগুলো মেনে নিতে হবে এবং এভাবে চলতে হবে, কিচ্ছু করার নাই। তবে দিন শেষে একটা কথা ভাই, আমাদের পৃথিবীতে থাকার মতো কোনো অপশন নাই। সো বি কেয়ারফুল, আগে থেকেই সতর্ক হন। আসলে ইবাদত বন্দিগি ছাড়া আসলে হ্যাঁ করেন আপনি বাকি কাজ, ইনকাম সোর্স হালাল উপায়ে আপনি ইনকাম সোর্সের ইয়া করেন, সমস্যা নাই, বাট আপনার লক্ষ্য সবসময় ভাই ঠিক থাকতে হবে।
আলহামদুলিল্লাহ, আশা রাখি আপনাদের সাপোর্ট পেলে আসলে ভবিষ্যতে ভালো কিছু করার, ভালো কিছু দেওয়ার মতো ইচ্ছা আকাঙ্ক্ষা আছে। এখন প্রথম দিন তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আর নর্মালি ফেস দিয়ে আসলে ওইভাবে ভিডিও করাও আমার হয়তো পসিবল হবে না। আমি নর্মালি চেষ্টা করব আসলে দেশের পরিস্থিতি, দেশের বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলার জন্য, জাস্ট এতটুকুই আসলে ওইভাবেই ফেস দিয়ে আসলে সামনে এসে কথা বলা, ওটা আমার পক্ষে আসলে হয়তো বা সম্ভব, জানি না আসলে ভবিষ্যতে কি। দেখি আপনাদের সাপোর্ট, যদি ভালো সাপোর্ট আপনারা করতে পারেন দেন সিদ্ধান্ত নেব। আপাতত আসলে এইভাবে চেষ্টা করব, তবে পড়ালেখার পাশাপাশি টুকটাক আসলে কি বলবো ভাই, একা থাকি, দেন আসলে এইভাবে কিছু টুকটাক করলেও সময়টা আসলে চলে যায় এইভাবে। আশা রাখি ভালো থাকবেন আপনারা, আপনাদের জন্য দোয়া ও কামনা রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।